নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে এলাম। আজকে আমি একদম শুধু ফুলকপি দিয়ে একটা রেসিপি করব। আমি ফুলকপিগুলো ডুবো ডুবো করে কেটে নিয়েছি, খুব বড় করিনি আবার ছোটও করিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। তাহলে আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি সর্বপ্রথমে ফুলকপি কটা ভেজে নেব। ফুলকপি কটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকে আমি নামিয়ে নেব। এই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। ফোড়নটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা সোনালি করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি একটু কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। আমার আদা রসুনটাও কষা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব অল্প করে একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ।
কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম জল। মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা আমার কষা হয়ে গেছে। ছোট্ট একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু পোস্ত বাটা। গ্যাসটা একদম ছোট করে দিয়ে আবারও আমি মশলাটাকে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। ঝোলটাকে আমি ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে। ঢাকা দিয়ে দিলাম, একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। আমার ঝোলটা সুন্দর ফুটেছে। এবার এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি কটা। ফুলকটে ফুলকপি কটা দিলাম, কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, আমার একটুখানি ফুটিয়ে নেব।
আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিলাম, অল্প করে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আজকে শুধু ফুলকপি দিয়ে ফুলকপির রসা করলাম, খেতে খুব সুন্দর লাগে ফুলকপির রসা। আমার রেসিপি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।